এই গল্পটা শুধুই একটি দুর্যোগের নয়, এটি একটি রাষ্ট্রের নৈতিক পতনের আর একটি জাতির রাজনৈতিক জাগরণের গল্প। ১২ নভেম্বর ১৯৭০-এর রাত, যখন সমুদ্রের জল হয়ে উঠেছিল মৃত্যু, ভোলা সাইক্লোন কেবল লক্ষ প্রাণ কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছিল পূর্ব পাকিস্তানের মানুষের সব মোহ, রাষ্ট্রের প্রতি, শাসকের প্রতি এবং মিথ্যা আশ্বাসের প্রতি। আজকের এই গল্প সেই রাতের, যে রাত থেকে জন্ম নিয়েছিল স্বাধীনতার এক অনিবার্য অধ্যায়। ঘূর্ণিঝড় এ অঞ্চলের মানুষের কাছে নতুন কিছু নয়। বঙ্গোপসাগরের উপকূল এমনিতেই গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস প্রবণ এলাকা। তবু ১৯৭০-এর সেই নভেম্বরের রাতে কেউ জানত না এই ঝড় শুধু ঘরবাড়ি নয়, ভেঙে দেবে একটি রাষ্ট্রের ভিত। বিকেলের শেষ দিক থেকে রেডিওতে আসন্ন বিপদ সম্পর্কে সতর্কবাণী প্রচার করা হতে থাকে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ঘণ্টায় ১৫০ কিলোমিটার গতিবেগের ঝড়টির কারণে সৃষ্টি হয় ২০ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস, ভাসিয়ে নিয়ে যায় ২.৫ থেকে ৫ লাখ মানুষ। বঙ্গোপসাগরে ভেসে যায় গবাদি পশু, ফসল আর ঘরবাড়ি। ঘূর্ণিঝড়ের পর নিউ ইয়র্ক টাইমসের কাছে দেয়া এক সাক্ষাৎকারে এক মর্মস্পর্শী দৃশ্যের বর্ণনা দিয়েছিলেন জনৈক ক্ষতিগ্রস্ত। জলোচ্ছ্বাসের সময় প্রাণ বাঁচানোর প্রয়াসে গাছের ডাল আঁকড়ে ধরেছিল তার ৫ সন্তান, কিন্তু স্রোতের তোড় ও বাতাসের তীব্র বেগ এদের প্রত্যেককেই ভাসিয়ে নিয়ে যায়। গোটা দৃশ্যটাই স্ত্রীকে সঙ্গে নিয়ে অসহায়ভাবে দেখতে হয় তাকে। একটি এলাকার মোট জনসংখ্যার অর্ধেকই এভাবে ভেসে গিয়েছিল সেদিন। প্রত্যক্ষদর্শীরা এ দুর্যোগের সঙ্গে তুলনা দিতে পেরেছিলেন মাত্র আরেকটি ঘটনার, তাও ঘটেছিল মাত্র ৪ মাসের মাথায়। সেটি ছিল বাঙালির বিরুদ্ধে গণহত্যার উদ্দেশ্য নিয়ে পরিচালিত পাক সেনাবাহিনীর অভিযান। বিশ্বব্যাংকের হিসেব অনুযায়ী সাইক্লোনে ক্ষতিগ্রস্ত হয়েছিল উপকূল অঞ্চলের ৪৮ লাখ লোক, ২০ লাখ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, ১০ লাখ একর ফসল সম্পূর্ণ ধ্বংস, হারিয়ে যায় ২,৮০,০০০ গবাদি পশু ও ৫ লাখ হাঁস মুরগি। তছনছ হয়ে যায় ৪ লাখ ঘরবাড়ি ও ৩,৫০০ স্কুল। একেবারে বিকল হয়ে পড়ে ৯,০০০ সমুদ্রগামী ও ৯০,০০০ নদীতে চলাচলকারী নৌযান, যার ৬৫%ই ছিল মাছ ধরার। ভোলা সাইক্লোনের ৪ মাস পর ১৯৭১ সালের ফেব্রুয়ারি মার্চের দিকে পরিচালিত এক জরিপে উঠে আসে ৬ লাখ লোক তখনও আবাসন সংকটে ভুগছিল। ত্রাণের উপর নির্ভর করে বেঁচে ছিল ১০ লাখ। এই বিপর্যয়ের পরও নড়েনি পাকিস্তানি সামরিক জান্তা। এ নিয়ে দায়সারা গোছের কিছু পদক্ষেপও নেওয়া হয়েছিল।
একই সঙ্গে বিষয়টিকে এই অঞ্চলের জন্য স্বাভাবিক ঘটনা হিসেবে প্রচার করে তারা। রাষ্ট্র পরিচালনার দিক থেকে বিভাজিত পাকিস্তানের আরেক অংশের কৃষক জেলেদের সুরক্ষা দেওয়ার বিষয়টিকে একেবারেই অগুরুত্বপূর্ণ বলে ধরে নিয়েছিল তারা। এ বিষয়ে সাংবাদিক সিডনি শ্যানবার্গ পাকিস্তানি শাসক গোষ্ঠীর দৃষ্টিভঙ্গিকে বর্ণনা করেছিলেন এভাবে: পূর্ব পাকিস্তানে প্রাকৃতিক দুর্যোগ অহরহই ঘটে। এসব দুর্যোগ নিয়ন্ত্রণ করা বেশ কঠিন, আবার সম্পদও বেশ সীমিত। এ কারণে কেন্দ্রীয় সরকারের মধ্যেও অসহায়ত্বের ধোঁয়া তুলে দুর্যোগের ঘটনাগুলোকে উপেক্ষা করে অন্যখানে সম্পদ বিনিয়োগের একটি প্রবণতা তৈরি হয়েছে। পাকিস্তানি শাসনের নৈতিক অবসান ঘটিয়েছিল ভোলা সাইক্লোন। সে সময় পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসনের দাবিতে এক নাটকীয় মোড় এনে দেয় ঘটনাটি। পূর্ব বাংলার স্বাধীনতাই যে এ অঞ্চলের বাসিন্দাদের টিকে থাকার একমাত্র উপায়, তা অনেকের কাছে পরিষ্কার হয়ে যায়। ভোলা সাইক্লোনের পর ২ শতাধিক বিদেশি ত্রাণবাহী বিমান নামল ঢাকায়। পাকিস্তান থেকে এলো মাত্র একটি। ইরানে পালিত হল শোক, কিন্তু পাকিস্তানে রাষ্ট্রীয় শোক না, রাষ্ট্র তখনও নির্বিকার। চীন সফর শেষে আকাশপথে দুর্যোগ দেখলেন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান। ফিরে এসে বললেন, অবস্থা দেখে তো তেমন খারাপ বলে মনে হলো না। এই একটি বাক্যই হয়ে উঠেছিল শাসনের নৈতিক মৃত্যুর ঘোষণা। ভোলা সাইক্লোন দুর্যোগকে রূপ দিল রাজনীতির ইস্যুতে। খাদ্য, ত্রাণ, বাঁচার অধিকার হয়ে উঠল ভোটের ভাষা। আওয়ামী লীগের ইশতেহারে দুর্যোগ ব্যবস্থাপনা জায়গা নিল দৃঢ় অঙ্গীকারে। ভোলা সাইক্লোনে ক্ষতিগ্রস্তদের রাজনৈতিক চ্যাম্পিয়ন হয়ে উঠেছিলেন ৮৫ বছর বয়সী বৃদ্ধ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনিই প্রথম পা রাখলেন দুর্গত এলাকায়। পরবর্তীতে সংবাদ মাধ্যমে মুখোমুখি মাওলানা ভাসানীর কণ্ঠে ছিল পাকিস্তানি শাসক গোষ্ঠীর প্রতি জনতার তীব্র ভর্ৎসনারই অনুরণন। ওরা কেউ আসেনি। ভোলা থেকে ফিরে পল্টন ময়দানে এক বড় জনসমাবেশে বক্তৃতা দেন তিনি। সেখানে পাকিস্তানি রাষ্ট্রকে উদ্দেশ্য করে বিদায় সম্ভাষণ হিসেবে আসসালামু আলাইকুম বলে ঘোষণা দেন তিনি। সেদিন মাওলানা ভাসানী তার বক্তব্য শেষ করেছিলেন স্বাধীন পূর্ব পাকিস্তান জিন্দাবাদ বলে। ১৯৭০-এর নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে আওয়ামী লীগ। পূর্ব পাকিস্তানের ১৬২টি আসনের ১৬০টিতেই জয় আওয়ামী লীগের। প্রাদেশিক পরিষদে ৩০০-র মধ্যে ২৮৮টি। পশ্চিম পাকিস্তানের এলিট গোষ্ঠী এতটা নির্মম পরাজয়ের কথা স্বপ্নেও ভাবতে পারেননি। ফলে শাসন ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানায় তারা। এরই ধারাবাহিকতায় পূর্ব বাংলায় স্বাধিকারের দাবি রূপ নেয় পূর্ণ স্বাধীনতার আন্দোলনে।
ভোলা সাইক্লোন শুধু প্রাকৃতিক তাণ্ডব নয়, ছিল এক রাষ্ট্রের নৈতিক পরাজয়ের নগ্ন দলিল। সেই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়েই জন্ম নেয় স্বাধীনতার চূড়ান্ত সংগ্রাম। জলোচ্ছ্বাস সেদিন শুধু জনপদ ডোবায়নি, ডুবিয়ে দিয়েছিল শাসকের মুখোশ, জাগিয়ে তুলেছিল এক জাতির রাজনৈতিক চেতনাও। ভোলা সাইক্লোন তাই কোনো সাধারণ দুর্যোগ নয়, এটি Bangladesh এর ইতিহাসে এক গভীর ক্ষত আর স্বাধীনতার পথে এক অনিবার্য বাঁক।